এখন এটাকেও আমি লাল করে আপনাদের দেখাই দিব, তাহলে আপনাকে বুঝতে পারবেন যে কিভাবে এটা করলো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো হলুদ। এই যে দেখেন রাঁধুনি হলুদ, এই হলুদ দিয়ে গোলায়া আমি এটা দেখালাম। আর পরবর্তীতে আমি ম্যাজিকটা আপনাদের দেখাচ্ছি। এই হলো ম্যাজিক, এই যে ম্যাজিশিয়ান। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। দর্শকবিন্দু, আজকে আমার আলোচনার বিষয় হলো, আপনারা অনেক সময় বিভিন্ন অ্যাস্ট্রোলজার কাছে গিয়ে অনেক সময় প্রতারিত হচ্ছেন। অ্যাস্ট্রোলজারের নাম দিয়ে তারা আপনাদের বিভিন্নভাবে প্রতারণা করে বিভিন্ন পাথর আপনাদের দেখাচ্ছে, ম্যাজিক দেখে আপনাদের কাছে পাথর বিক্রি করছে আসল বা নকল বলে। তো আসল নকল চেনার উপায় কি বা আপনারা কিভাবে চিনবেন? এই যে আপনাদের দেখাচ্ছে বিভিন্নভাবে কালার দেখায়া বা কালার ভালো বা মন্দ দেখিয়ে যে আপনাদের কাছে স্টোন বিক্রি করছে, তা আপনাদের একটু সতর্ক করার জন্যে বা হুঁশিয়ার হওয়ার জন্যে এই সমস্ত লোকের কাছে আপনারা যে বিভিন্ন সময় প্রতারিত হচ্ছেন বা আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পাথর পরে উপকার পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি একটু ভিডিও করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তো দর্শক বন্ধু, আপনারা অনেক সময় অসাধু কিছু ব্যবসায়ী অ্যাস্ট্রোলজারের কাছে যে আপনারা প্রতারিত হচ্ছেন, তো কেন প্রতারিত হচ্ছেন এই বিষয়টা আজকে আমি আপনাদের দেখাবো। দেখেন এখানে একটা আমি গ্লাস রেখেছি, এটার ভিতরে এই যে দেখেন হলুদ, হ্যাঁ, তো দুটোটা কালারই কিন্তু এক। এখন এইটা দিয়ে কিছু অ্যাস্ট্রোলজার বলে কিছু অ্যাস্ট্রোলজার আছে আপনাদের রিয়াল স্টোনটাকে দুই নম্বর বলে দিচ্ছে আর ডুপ্লিকেটটাকে এক নম্বর বলে বিক্রি করছে। তো এক নম্বর কোনটা এবং দুই নম্বর কোনটা, এই বিষয় এই বিষয়টা আজকে আমি আপনাদের দেখাবো। আপনি দেখাবো কোনটা আসল এবং কোনটা নকল, সেটা আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন। দর্শক বন্ধু, এই সমস্ত লোকের থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। দেখা গেছে অনেকে স্টোন ব্যবহার করতে চাচ্ছেন বা বিভিন্ন জন হতাশার পর আপনারা স্টোন কিনবেন, তো অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন যে কোনটা আসল বা কোনটা নকল। আপনারা সস্তায় পেয়ে অনেক সময় মানুষের কাছে যাচ্ছেন, এরকম কিছু ম্যাজিশিয়ান অ্যাস্ট্রোলজার আপনাদের কাছে পাথর বিক্রি করছে সস্তায়, রিয়াল বলে যে এটা রিয়েল এটা ডুপ্লিকেট। কারণ আপনি জানেন রিয়ালটা আপনি কিনতে পারছেন না টাকার অভাবে, কারণ একটা পাথরের বহু টাকা দাম।
যার কারণে আপনি ডুপ্লিকেট পাথর কিনে নিচ্ছেন, রিয়াল বলে এই ম্যাজিক দেখায় পাথর বিক্রি করে, তাদের কাছে আপনারা খুব সতর্ক থাকবেন। যারা অরিজিনাল অ্যাস্ট্রোলজার, বংশগত যারা জোহরি, তারা এই সমস্ত ম্যাজিক দেখাবে না। তারা স্টোন দরকার স্টোন বিক্রি করবে, হাত দেখায় স্টোন বিক্রি করবে। তারা এই ম্যাজিক দেখায় আপনাদের কাছে স্টোন বিক্রি করবে না। তাহলে ভাববে যে আপনি কোথা থেকে ম্যাজিক দেখে আসছেন। এখানে এই সমস্ত দেখানো হয় না। দর্শক বন্ধু খুব সাবধান। তা আমি দেখাবো, আপনারা অবশ্যই খেয়াল করে আমার ভিডিওটা দেখবেন এবং আপনারা খেয়াল রাখবেন আমার হাতের দিকে। দেখেন এই জিনিসটা হলো হলুদ, দেখতে পাচ্ছেন। এখন আমি এটার ভিতরে দেখেন এই যে ক্যাটসাই, এটাকে বলে ক্যাটসাই, এই আমি এখানে এটা দিয়েছি, দেখেন এটাও ক্যাটসাই। এখন এটা কোন দেশে সেটা কিন্তু আপনাকে বলা হচ্ছে না, এটা কি আসল না নকল এটা কিন্তু আপনাকে বলা হচ্ছে না, কিন্তু এখানে আমি দিচ্ছি। এখানেও দেখেন ক্যাটসাই, এই যে। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, দেখবেন এই সমস্ত ম্যাজিক ম্যাজিক লোকের কাছে আপনারা যে বিভিন্ন ধরনের স্টোন কিনছেন বা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে তাদের কাছে যাচ্ছেন, যে আপনারা তাদের কাছ থেকে যে প্রতারিত হচ্ছেন। দেখা গেছে যে আপনি তখন একটা জোহরির কাছে গেলে তখন জোহরি যখন পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে স্টোনটা আপনি কিনেছেন দুই নম্বর ইমিটেশন চায়না পাথর। তো এখানে দেখেন আমি দুটোটার ভিতরে পাথর দিয়েছি, আসল এবং নকল। এখন আপনারা খেয়াল করে দেখবেন কোনটা আসল কোনটা নকল, এগুলি অবশ্যই সতর্কভাবে আপনারা হাতে দিয়ে খেয়াল রাখবেন। খেয়াল রেখে তারপর আপনারা যদি পাথর কিনতে পারেন বা বিভিন্ন ধরনের সমস্যা যদি আপনারা পরে তাদের কাছে যেয়ে আপনারা খেয়াল রাখবেন যে তারা আপনাদের কখনো ম্যাজিক দেখা দেখানো না হয়, কারণ তারা ম্যাজিক নিয়ে পড়ছে। অ্যাস্ট্রোলজার নামে তারা কলঙ্ক দিচ্ছে, কারণ ভালো ভালো অ্যাস্ট্রোলজাররা তাদের কারণে একমাত্র প্রতারিত হচ্ছে, বা ভালো জোহরি যারা পাথর বিক্রেতা তারাও কিন্তু প্রতারিত হচ্ছে। দেখা যায় এরা ম্যাজিক দেখাচ্ছে, তাহলে উনিও মনে হয় ম্যাজিক দেখাবে। অ্যাস্ট্রোলজার কাছে যেতে আপনারা এখন ভয় পান যে ওনার কাছে গেলেও মনে হয় আমাকে ম্যাজিক দেখায় এখন পাথর বিক্রি করবে। তা ভাই আপনারা অবশ্যই বিচার বিশ্লেষণ করে নিজের মনকে বিশ্বাস করে ভালো লোকের কাছে যাবেন, আপনারা অবশ্যই ভালো জিনিস কিনবেন, আপনাদের সমস্যার থেকে সমাধান পাবেন। এই সমস্ত ম্যাজিক দেখায় কখনো পাথর কিনবেন না। আর ম্যাজিক কখনো পাথরে দেখায় না। পাথরে আগুন জ্বলবে, পাথর হাঁটবে, পাথরে আপনার এই যে কি কয় পাথর কালার হবে, এটা কোনোদিনও হয় না। পাথর আল্লাহর খনির জিনিস, আল্লাহর সৃষ্টির জিনিস, এটা ব্যবহার করবেন যেভাবে সৃষ্টি হয়েছে, যেভাবে কালার নিয়ে জন্ম হয়েছে, সেভাবে সে সারা জীবনেই থাকবে। অরিজিনাল পাথর কখনো কালার চেঞ্জ হয় না, আর অরিজিনাল পাথর কখনো কালার দেয় না, পাথর কখনো হাঁটে না, পাথর কখনো দুধ খায় না। এই সমস্ত ম্যাজিশিয়ান কথা আপনারা শুনবেন না, সাবধান, এখন থেকে খুব সাবধানে থাকবেন। তা আমি এখানে দেখাইছি আপনাকে দুইটা, আমি এখানে দেখাই দিচ্ছি আপনাকে।
দেখেন আমার এই পানিটা এখন কত সুন্দর কালার হয়ে গেছে, এটা রিয়েল স্টোন, দেখতে পাচ্ছেন? কারণ এখানে এটা দেওয়া হয়েছে রিয়েল। এই যে দেখেন, এই যে রিয়েল অরিজিনাল পাথর, দেখেন কত উপরে সুন্দর চকচক চকচক করে, দেখতে পাচ্ছেন? রিয়েল কালারটা কত সুন্দর হয়ে গেছে, আপনারা দেখতে পেরেছেন? আর আমি এটা লাড়া দিচ্ছি, এটা কখনো কালার হবে না, যেটা আছে সে সেরমই থাকবে, হলুদই থাকবে, দেখতে পেরেছেন? আর ও কিন্তু কালার হয়ে গেছে। এখন আপনি কিভাবে বুঝবেন যে এটা আমি কিভাবে কি করলাম? আপনাদের সামনেই তো আমি দেখালাম যে এটা হলো আমার হলুদ, এটাও হলুদ। এখন রিয়েল দিয়েছি, সে আসল হয়ে গেছে, রিয়েল পাথরে সে কালার দিয়েছে, আপনি পানির ভিতরে কালার হয়ে গেছে রিয়েলটা, আর এটা নকল, এটা কালার হয় নাই। এখন আপনি কি এটা বিশ্বাস করবেন না আসল নকল বিশ্বাস করবেন? এখানে দেখবেন মেশিন কোনটা ধরে, যেটা ভিতরে মেশিন ধরবে, একটা মেশিন আছে যে ডায়মন্ড টেস্ট করা হয়, এটাকেও অনেক সময় তারা ভুয়া বলে, দুই নম্বর বলে। হ্যাঁ, হার্ডনেস মাপায়, ওই পাথরটাতে কখনো টেস্ট করা যায় না যে আসল বা নকল, সেটা হার্ডনেস মাপা যায় শুধু। মেন হলো জোহরি, যারা জোহরি চোখে দেখে পাথর ধরতে পারে, চোখে দেখে বলে দিতে পারে এটা রিয়েল পাথর বা এটা ডুপ্লিকেট, তাদের কাছে যে অবশ্যই পরামর্শ নেবেন। এই সাধারণ মানুষের কাছে যে আপনারা প্রতারিত হচ্ছেন, তারপরে আপনি ভালো ভালো যারা বিশাল বড় জোহরি দোকান নিয়ে বসে আছে, স্টোন নিয়ে বসে আছে, তাদেরকেও আপনি তখন দুই নম্বর বলেন, ভুয়া বলেন। এত বড় বিশাল বড় অ্যাস্ট্রোলজার, বিশাল বড় নামি দামি বিভিন্ন রাষ্ট্রের থেকে সে পুরস্কার পেয়েছে, স্বর্ণপদক পেয়েছে, তাদেরকেও আপনারা ভয় পান যে তারাও মনে হয় ম্যাজিশিয়ান দেখায়, ম্যাজিক তারা। তো এইভাবে এদের কারণে ভালো ভালো লোকেরাও প্রতারিত হচ্ছে। খুব সাবধান আপনারা ভাই, ভালো লোকের কাছে যাবেন, ভালো পরামর্শ নেবেন, অবশ্যই আপনার ফলাফল পাবেন। দর্শক বন্ধু, তা আমি যেটা দিয়েছি এটার ভিতরে আমি ম্যাজিক দিয়েছি, কিছু জিনিস আছে সেটা দিয়েছি, আর এটা হলো এটার ভিতরে দেওয়া হয় নাই। তো এই স্টোনটা হলো আপনার একমাত্র ইন্ডিয়ান, যেটাকে বলে টাটা ক্যাটসাই, এটা কোনো হার্ডনেস নাই, এটাকে সে রিয়াল বলেছে, এটা হার্ডনেস নাই, কখনোই হার্ডনেস হবে না, কারণ সে নর্মাল। এই যে দেখেন একদম মাত্র দুশো টাকা পার ক্যারেট পাওয়া যায়, দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা পার ক্যারেট পাওয়া যায়। আর এটা দিয়েছে, এটা হলো শ্রীলঙ্কান, এটা হলো উনি বলেছে এটাকে দুই নম্বর দেখাচ্ছে আপনাকে, আর যেটা আসল সেটাকে দুই নম্বর বলেছে, আর যেটা নকল সেটাকে আসল বলেছে। এখন ভাই দর্শক বন্ধু, আপনারা খুব সাবধানে থাকবেন, ভালো লোকের কাছে যাবেন, ভালো পাথর কিনবেন, অবশ্যই আপনি গুণাগুণ পাবেন। আমি আজকে সামান্য কিছু আপনাদের ভিডিও দেখালাম। তো দর্শক বন্ধু, বিষয়টা হলো আপনাদের যে ম্যাজিকটা আমি দেখালাম, এটার ভিতরে আমি কি দিলাম আর এটার ভিতরে দিলাম না, এটা তো আপনাদের দেখার ইচ্ছা, তাই না? আপনারা বসে আছেন সেটা দেখার জন্যে। আপনারা খেয়াল করে দেখেন এই ম্যাজিকটা কিভাবে দেখানো হয়েছে। আরো অনেক ম্যাজিক দেখানো হয়, তারা দেখাচ্ছে, সেটাও আপনাদের কোনো এক সময় আমি দেখাবো আস্তে আস্তে, আপনারা সতর্ক হয়ে যাবেন, খুব সাবধান। দেখেন এটা কত সুন্দর লাল হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন? মানে দেখলে মনে হচ্ছে যে আপনি খেয়ে নেবেন, এত সুন্দর লাল হয়েছে। এটা কিন্তু খাবেন না, এটা দেখেন যেরকম এটা ওরমই হয়ে আছে, দেখতে পাচ্ছেন? এখন এটাকেও আমি লাল করে আপনাদের দেখাই দিব, তাহলে আপনাকে বুঝতে পারবেন যে কিভাবে এটা করলো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো হলুদ। এই যে দেখেন রাঁধুনি হলুদ, এই হলুদ দিয়ে গোলায়া আমি এটা দেখালাম। আর পরবর্তীতে আমি ম্যাজিকটা আপনাদের দেখাচ্ছি। এই হলো ম্যাজিক, এই যে ম্যাজিশিয়ান। এখন আমি এটা আপনাদের হলুদ করে দেখাই দেব। এই এটার ভিতরে আপনি এই জিনিসটা দেওয়া থাকে, দেখতে পেরেছেন? আপনারা কিন্তু দেখতে পান নাই, এটার ভিতরে এটা দেওয়া থাকে, তাই এটা আপনাকে দেখানো হয় নাই। তা চামচটা জাস্ট চেঞ্জ হয়ে গেছে, এই যে দেখতে পারেন। দেখেন কিভাবে আপনাদের এই চোখে ধান্দা দিয়ে তারা পয়সা কামায় নিয়ে যাচ্ছে আপনাদের কাছ থেকে। এই চোখের ধান্দায় কখনো পড়বেন না। এখনো বর্তমানে কম্পিউটারের যুগ, বিজ্ঞান, এখনো যদি এই চোখের ধান্দা আপনারা পড়ে যান তাহলে বাকি জীবনটা আপনারা কিভাবে কাটাবেন? খুব সাবধান। ভালো লোকের কাছে যাবেন, ভালো জিনিস কিনবেন, ভালো চিকিৎসা নেবেন, ভালো ডাক্তারের কাছে যাবেন, অবশ্যই ফলাফল পাবেন। এই সমস্ত ম্যাজিশিয়ান লোকের কাছে যাবেন না, খুব সাবধান। ম্যাজিকের থেকে আপনারা খুব দ্রুত থাকবেন। দর্শক বন্ধু, আজকে আমি সামান্য কিছু ভিডিও আপনাদেরকে দেখালাম সতর্ক হওয়ার জন্যে। আমাকে ভুল বুঝবেন না, আপনাদের অবশ্যই সতর্ক হওয়ার জন্য দিয়েছি। তারা ব্যবসা করুক, কোনো সমস্যা নাই, স্টোন বেচুক, সরাসরি স্টোন বেচুক, নো প্রবলেম। মানে এই সমস্ত দেখায় মানুষের ব্রেন ওয়াশ করে আর একজনকে ভুল বোঝানোর জন্যে সে নিজে ভালো সাধু সাজবে, এটা তো ঠিক না। আপনি নিজে সাধু, আর একজন অসাধু, সে সাধু না, সে পাথর বিক্রি করে বুয়া, আর সে দেখাচ্ছে ম্যাজিক, তারা খুবই সাধু, তারা ভালো জিনিস বিক্রি করে, এটা তো ঠিক না। এত বড় বড় বিশাল বড় শোরুম নিয়ে বসে আছে স্টোনের, দেশ বিদেশ বিভিন্ন জায়গায় যায় দেখবেন স্টোন। আপনি এই জিনিসটা যে আপনি বিদেশে যেয়ে বলেন তো যে পানির মধ্যে দিব পানির কালার হবে, আগুনের মধ্যে দিব আগুনের ভিতরে হাত বেশ, পানি দিব পানির মধ্যে পাথর কালার হইতে থাকবে, এগুলো কখনোই বলবেন না স্টোনের দোকানে যায়, তারা হাসবে আপনাকে নিয়ে। খুব সাবধান। তা আজকে আমি সামান্য কিছু আপনাদের সতর্ক করলাম, পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আবার আসবো। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।